বন্ধুরা, অনেক শখ করে গাছটা লাগাইছিলাম, অনেক যত্ন করেছি, অনেক কিছু করেছি। আঙ্গুরের কালার আসছিল বেশ কয়েকটা, সেগুলো হচ্ছে আপনার বুলবুল পাখি খেয়ে নিয়েছে। তো আরও কয়েকটা আছে, তো আর তর্স হয়েছে না যে আমি আসলে টেস্ট করব যে ওটা আসলে কেমন স্বাদ। ভাইয়া তর্স হচ্ছে না, তাড়াতাড়ি নিয়ে আসো। কি খেয়ে নিচ্ছে, আমরা খেতে পারবো না। ওরে, এই যে গোটা ধোকায় লাল হয়ে গেছে। ও মাই গড, ভাইয়া ক্যামেরা নিয়ে যাও, ক্যামেরা নিয়ে যাও, ক্যামেরা নিয়ে যাও। সুন্দর করে কয়েকটা ছবি তুলো আর হচ্ছে ভিডিও করে নিয়ে এসো। কয়েকটা ছবি তুলো থোকা। এত তাড়াতাড়ি কালার চলে আসলো, মাথায় নষ্ট। ছবি তুলো ভাইয়া, থোকার হেভি সুন্দর করে ছবি তুলবেন। মা, আঙ্গুর দিয়ে লাল হয়ে গেল গোটা থোকায়। বন্ধুরা, আঙ্গুর গাছটা লাগিয়েছিলাম মে মাসের 17 তারিখে। তো আমি যখন এই অনলাইনে আঙ্গুর গাছের অনেক ফল বা ছবি দেখি তখনই আমার মাথা নষ্ট হয়ে যায় যে আঙ্গুর গাছটা আমি বাসায় লাগাবো। তো আঙ্গুর গাছটা রিকাট করলাম, 3 মাস 10 দিনে আঙ্গুর ধরলো, আঙ্গুরের সুন্দর কালারও চলে আসছে। দেখুন বন্ধুরা কি চমৎকার কালার আসছে এই আঙ্গুরটা। মানে এখন এই আঙ্গুরটা 2 মাস বয়স হয়েছে, বেশি হয়নি এখনও। তো এটার যে কী পরিমাণ টেস্ট হবে, কী স্বাদ হবে সেটা আমরা বলতে পারছি না। তো নিজের হাতে লাগানো গাছ, বিদেশি জাতের আঙ্গুর, এই আঙ্গুরটা আমি খাবো। আমার তর্স হয়েছে না, ভালোভাবে পাকেনি। কয়েকটা আঙ্গুরের কালার আসছিলো, সেই সময় বুলবুলি পাখি খেয়ে নিয়েছে। তো এটা আসলে পাকার কালার না, উপরে কি বলে রং ধারণ করেছে থোকাটা। তো এটা আমি খাবো এখন, আমার আর তর্স হয়েছে না বন্ধুরা, এটা আমি খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা আঙ্গুর, 3টা বীজ দেখতে পাচ্ছেন। তবে আঙ্গুরটা যে কি বলবো সেটা তো বোঝাতেই পারছি না, এটা আসলে টক মিষ্টি। তবে এই আঙ্গুরটা 100% মিষ্টি হবে এবং রসালো। এখন কিন্তু আঙ্গুরটা টক আছে, কেননা এর উপরে কি বলে কালার আসতে শুরু করেছে। এটা যখন টকটকে কালার চলে আসবে, যখন এর সুন্দর কালার আসবে তখন এটা অনেক। ওই ঠোকাটা দেখো ভাই, ওই ঠোকাটা ধরো।
দারুণ দারুণ বন্ধুরা, খুবই চমৎকার একটা অনুভূতি, সেটা বলতে বোঝাতে পারবো না। আমি এই জায়গায় বসেছিলাম, এই জায়গায় বসে থেকে এই জায়গাতে গাছটা রোপণ করেছিলাম। সেই গাছটা আজকে বড় হলো, সেই গাছে একটা আঙ্গুরের থোকা ধরলো দুইটা, সেই আঙ্গুরটা আমি খেলাম। সত্যি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে। সত্যি খুবই আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে যে আঙ্গুরগুলো আমাদের কাছে এখন প্রায় 100টার মতো আঙ্গুর প্লাস হবে, আমি সবাইকে আঙ্গুর খাওয়াবো। যখন আঙ্গুরটা পাকবে আমরা সুন্দর করে একটা ব্যাগিং করে দেবো যেন পাখি আর না খেতে পারে। তারপরে এটা সবাইকে খাওয়াবো একদিন কাটে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।